ভাবুন তো, এক সকালে আপনি অফিসে বের হয়েই আটকে গেলেন ভয়ঙ্কর ট্রাফিক জ্যামে। সামনে লম্বা লাইন, গাড়ির হর্ন, ধুলা, গরম আর মাথার ভেতর চরম বিরক্তি জমে উঠছে। ঠিক তখনই আপনি নিজের গাড়ির দরজা খুলে ভেতরে বসলেন, একটি বাটন চাপলেন আর চোখের সামনে ঘটে গেল অবিশ্বাস্য কিছু। আপনার গাড়ি কয়েক সেকেন্ডের মধ্যেই মাটি ছেড়ে আকাশে উড়তে শুরু করল। নিচের মানুষ, রাস্তাঘাট, বাড়িঘর ছোট হতে লাগলো আর আপনি উড়ে চললেন সোজা আকাশপথ দিয়ে, যেখানে নেই ট্রাফিক, নেই জ্যামের দুঃস্বপ্ন, নেই মিনিটে মিনিটে থেমে থাকা গাড়ির লাইন। শুনতে যেন সাইফাই সিনেমার দৃশ্য মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল ব্যাপার হলো, এটা আর কল্পনা নয়, এটা বর্তমানের বাস্তব প্রযুক্তি। কারণ চীন এমন একটি জিনিস তৈরি করেছে যেটা ভবিষ্যতের পরিবহনের চেহারাই বদলে দেবে, যা পৃথিবীর ট্রাফিক সমস্যা শেষ করে দেবে। আর সেই প্রযুক্তির নাম XPENG X two, পৃথিবীর প্রথম বাস্তবিক ফ্লাইং কার। চীনের বিখ্যাত কোম্পানি XPeng AeroHT তৈরি করেছে দুনিয়ার সবচেয়ে অ্যাডভান্সড ফ্লাইং কার, যা শুধু চলতে পারে না, প্রয়োজন হলে আকাশেও উড়তে পারে। এটা আসলে ড্রোন প্লাস ইলেকট্রিক কারের শক্তিশালী মিশ্রণ। এতে আছে আটটি অত্যাধুনিক রোটর, যেগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়িটিকে আকাশে তুলে নেয়। আর মাটিতে নামলে এটা আবার সাধারণ ইলেকট্রিক কারের মতোই চলে। এআই ফ্লাইট কন্ট্রোল, নিজেই সব বুঝে উড়ে। এই কারে আছে এআই ভিত্তিক ফ্লাইট কন্ট্রোল সিস্টেম, যা গাড়িটিকে পুরোপুরি ব্যালেন্সড রাখে। বাতাস জোরে বইলে, আবহাওয়া খারাপ হলে, নেভিগেশন ভুল হলে সব কিছু নিজেই বুঝে সিস্টেম অটোমেটিক অ্যাডজাস্ট করে নেয়। মানে আপনাকে উড়তে জানতেই হবে না, গাড়িটাই নিজের মতো উড়বে, নিচে নামবে, পথ ঠিক করবে। আপনি শুধু গন্তব্য সিলেক্ট করলেই হবে। তিন বছরের গবেষণা প্লাস শত শত টেস্টিং। XPeng X two বানাতে কোম্পানি সময় নিয়েছে প্রায় তিন বছর। এই সময়ের মধ্যে বিভিন্ন তাপমাত্রায় টেস্ট, ভিন্ন উচ্চতায় পরীক্ষা, বাস্তব পরিস্থিতির সিমুলেশন, এক হাজার প্লাস এমার্জেন্সি ল্যান্ডিং টেস্ট, সব কিছুই করেছে শুধু একটাই উদ্দেশ্যে, এটাকে বিশ্বের সবচেয়ে সেফ ফ্লাইং ভেহিকল বানানো। Performance, speed plus battery. XPeng X two এর পারফরমেন্স সত্যিই চমকে দেওয়ার মতো। টপ ফ্লাইট স্পিড ঘন্টায় প্রায় একশো কিলোমিটার। এক চার্জে ফ্লাইট প্রায় পঁয়ত্রিশ মিনিট। হ্যাঁ, পঁয়ত্রিশ মিনিট কম মনে হতে পারে, কিন্তু শহরের মাথা নষ্ট করা জ্যামের সঙ্গে তুলনা করলে এই পঁয়ত্রিশ মিনিটেই আপনি যে দূরত্ব উড়তে পারবেন, সেটা গাড়িতে গেলে লাগে এক থেকে দুই ঘন্টা। এটাই ভবিষ্যৎ। ডিজাইন দেখলেই বুঝবেন ভবিষ্যৎ এসে গেছে। XPeng X two এর ডিজাইন সম্পূর্ণ ফিউচারিস্টিক। কালো গ্লসি ফিনিশ, ফোল্ড হওয়া wing, futuristic L E D light, slim ও কম্প্যাক্ট বডি। নর্মাল পার্কিং স্পেসেও রাখা যায়। ওড়ার প্রস্তুতি নিলে উইংগুলো নিজে থেকেই খুলে যায়। সব কিছু অটোমেটিক। এটা যেন রোবোটিক পাখা মেলে উড়ে যাওয়ার মতো।
সোলার রিফ্লেকটিভ পেইন্ট, গরম কম, এফিসিয়েন্সি বেশি। গাড়িতে ব্যবহার করা হয়েছে বিশেষ সোলার রিফ্লেকটিভ কোটিং, ফলে রোদে গাড়ির তাপমাত্রা বেশি বাড়ে না। এতে ব্যাটারি সাশ্রয় হয় এবং পারফরমেন্স থাকে স্টেবল। রাস্তায় চলার সময় হুইল ডিজাইনও এরোডাইনামিক, ড্র্যাগ কম, এনার্জি কম খরচ। সেফটি, আকাশে আপনার ভরসা। এটা যেহেতু আকাশে উঠবে, তাই সেফটি ছিল কোম্পানির প্রথম প্রায়োরিটি। এই গাড়িতে আছে emergency parachute system, collision avoidance sensor, three sixty degree obstacle detection, geo fencing, no fly জোনে যাবে না, redundant power backup, A I stabilization, automatic return mode। এগুলো মিলে Xpeng X টুকে করেছে সবচেয়ে নিরাপদ ফ্লাইং কার। দাম লাক্সারি কারের সমান। এই ফ্লাইং কারটির দাম হলো পঞ্চাশ লক্ষ টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ লাখ টাকা। একটি ভালো মানের লাক্সারি কারের সমান, কিন্তু সুবিধা, এটা মাটিতেও চলে আর আকাশেও উড়ে। বাংলাদেশেও কি আসবে? চীন ইতিমধ্যেই লঞ্চ করেছে, আমেরিকা ও ইউরোপ এখনও ট্রায়াল পর্যায়ে। ভারত ও বাংলাদেশ দুটোই এখনও ফ্লাইং কারের আইন নেই, নো ফ্লাই জোন নিয়ম নেই, ল্যান্ডিং টেক অফ জোন নেই, চার্জিং ইনফ্রাস্ট্রাকচার নেই। তবুও রিপোর্টে বলা হচ্ছে, আসছে বছরগুলোতে ভারত বেঙ্গালুরু এবং হায়দ্রাবাদে ডেমো প্রজেক্ট শুরু করতে পারে। এটা সফল হলে বাংলাদেশও পিছিয়ে থাকবে না, কারণ ফ্লাইং ভেহিকালের ভবিষ্যৎ এশিয়াতেই সবচেয়ে দ্রুত বাড়ছে। ভবিষ্যৎ, আকাশ হবে নতুন রাস্তা। টেক বিশেষজ্ঞদের মতে এই Xpeng X two হল শুধু সূচনা। আগে যেমন মোবাইল আমাদের জীবন বদলে দিয়েছে, ইন্টারনেট পৃথিবী পাল্টে দিয়েছে, ইলেকট্রিক কার পরিবহন বদলে দিয়েছে, ঠিক তেমনি ফ্লাইং কার বদলে দেবে পুরো দুনিয়ার পরিবহন ব্যবস্থা। আগামী দিনের শহরগুলোতে আকাশে তৈরি হবে নতুন রাস্তা, ট্রাফিক থাকবে না, সময় নষ্ট হবে না, পরিষ্কার শক্তিতে চলবে পরিবহন, আর প্রতিটি শহরেই থাকবে আরবান এয়ার মোবিলিটি সিস্টেম। ভাবুন, একদিন আপনার বাড়ির ছাদেও দাঁড়িয়ে থাকবে এমন একটি ফ্লাইং কার। সকাল হলে আপনি বাটন চাপলেন আর মাটির রাস্তা নয়, আকাশের রাস্তা দিয়ে উড়ে গেলেন নিজের অফিসে। এটাই ভবিষ্যৎ, আর চীন সেই ভবিষ্যতের প্রথম দরজা খুলে দিয়েছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন এবং উদ্ভাবন সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ভবিষ্যতের এমনই অসাধারণ, অবিশ্বাস্য এবং চোখ খুলে দেওয়া প্রযুক্তির ভিডিও আমরা প্রতি সপ্তাহেই আপনাদের জন্য নিয়ে আসি।